আল্লাহ তাআলা আমাকে খাবার দিলেন, আল্লাহ তাআলা আমার প্রয়োজনকে ফিল আপ করলেন, আল্লাহ তাআলা আমার চাহিদাকে পূরণ করে দিলেন। আবার যে বেলাটাতে আমি না খেয়ে থাকবো, ওই বেলাটাতে আমি আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবো যে আল্লাহ আমাকে রিজিক দেন, আমাকে খাবার দেন, আমার প্রয়োজন ফিল আপ করে দেন, আল্লাহ আমার চাহিদাকে পূরণ করে দেন। এটার মাঝেই সবচেয়ে বেশি সুখ নিহিত রয়েছে। কেননা যে আপনি আল্লাহ তাআলার কাছে যখন পাইলেন শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি অনেক দয়ালু, অনেক দয়াবান, আপনি অনেক দয়ার সাগর আল্লাহ, আল্লাহ আপনি রহমান, আপনি রহিম। কত সুন্দর কথাগুলো আপনার জবান দিয়ে বের হলো। আবার যখন আপনি পাচ্ছেন না তখন আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ আপনারা বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আপনি সবরকারীদের সাথে আপনি থাকেন। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে আল্লাহ আপনারা বলেছেন যে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে চাও, তাহলে যেই বেলাটাতে আমি না খেয়ে থাকলাম, যেই বেলাটাতে আমার প্রয়োজন ফিল আপ হচ্ছে না, আমার চাহিদা পুরা হচ্ছে না, ওই সময়টাতেও আমি আল্লাহ তাআলাকে ভুলে গেলাম না। আল্লাহ তাআলাকে আমি বারবার মনে করার একটা স্কোপ, একটা সুযোগ, একটা অপরচুনিটি আমি পেয়ে গেলাম। আবার অন্য সময়ে আমি যখন পেয়ে গেলাম তখনও আমি আল্লাহ তাআলাকে ভুলে গেলাম না যে আল্লাহ আপনি না দিলে আমি পেতাম না, আপনি একমাত্র দেওয়ার মালিক, আল্লাহ আপনার কাছে অফুরন্ত ভাণ্ডার রয়েছে আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হবেন। আমি ব্যক্তিগতভাবেও আশা করি, আর এটাই চাওয়া উচিত মুসলমান এবং মুমিনের, যে এক বেলা খেয়ে থাকবে আরেক বেলা না খেয়ে থাকবে, যে বেলা খাবে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে, যে বেলা পাবে না সেই বেলা আল্লাহ তাআলার কাছে সে চাইতে থাকবে। এটার মাঝেই সফলতা আল্লাহ তাআলা রেখেছেন। লোকের আবু সাঈদ নামে যেই ছাত্রটাকে তাকে নির্মমভাবে যে খুন করেছে, হত্যা করেছে, তার জন্য আমরা বিভিন্ন জায়গায় দোয়া করতে পারি। কিন্তু একটা সতর্ক বিষয় হলো যে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো আমরা যেন কোনো জায়গায় মূর্তি বানানোর, ভাস্কর্য বানানোর চেষ্টা কোনোভাবেই না করি। কেউ যেন কোনো দিন কোনো এক মুহূর্তের জন্য যেন এই দাবি, এই আওয়াজ না তুলি যে আবু সাঈদের নামে কোনো ভাস্কর্য, কোনো মূর্তি স্থাপন করা হোক। এই দাবি দেওয়া কেউ যেন কোনো দিন আমরা না করি অদূর ভবিষ্যতে। এটা আমরা হরহামেশাই শুনতে পাই, বিভিন্ন মানুষ আবেগপ্রবণ হয়ে শহীদ আবু সাঈদের ভাস্কর্য তৈরি করতে চাবে, আবার মূর্তি বানাইতে চাবে। তো যার কারণে আমরা এটা একেবারে কড়া ভাষায় নিষেধ করতে চাই এবং সতর্ক করে দিতে চাই যে কোনো সময় যেন কেউ যেন এ ধরনের নির্বুদ্ধিতার পরিচয় না দেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে যেমন ভাস্কর্য এবং মূর্তি স্থাপন করা হয়েছে বিভিন্ন জায়গায়, এই কাজগুলো যেন আমাদের পিওর খাঁটি একজন শহীদ, ন্যায়ের পক্ষে শহীদ হয়েছেন আমাদের রংপুরের আবু সাঈদ, কোটা আন্দোলন করতে গিয়ে ছাত্রদের ন্যায়সঙ্গত দাবি আদায়ের পক্ষে গিয়ে এই শহীদ আবু সাঈদের জন্য কেউ যেন কোনোভাবেই মূর্তি স্থাপন, ভাস্কর্য স্থাপনের চেষ্টা না করে, কোনোভাবেই যেন দাবি দেওয়া না তুলে এবং বিভিন্ন দেওয়ালগুলোতে আবু সাঈদের ছবিও যেন আঁকা না হয়। তাহলে তার শহীদ নামের সাথে আমরা আমাদের বিবেককে খাটিয়ে শহীদ নামটাকে খাটো করার চেষ্টা করব। এই কাজটা যেন আমরা কোনোভাবেই না করতে পারি, এজন্য আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কোনো দেওয়ালে যেন আবু সাঈদের ছবি আমরা না আর্ট করি। ছবি আর্ট করা, মানুষের ছবি আর্ট করা এটা ইসলাম সমর্থন করে না। কোনো প্রাণীর ছবি আর্ট করা ইসলাম এটা কোনোভাবেই সমর্থন করে না। এই জন্য মানুষ সকল প্রাণীর মাঝে শ্রেষ্ঠ জীব। আবু সাঈদের ছবি আমরা কোনোভাবেই কোনো জায়গায় আর্ট করার চেষ্টা আমরা না করব। আমাদের প্রত্যেকের মনে আবু সাঈদ রয়েছে, আমাদের ইতিহাসের বই পুস্তকে লেখা রয়ে যাবে আবু সাঈদের নাম। এভাবে আমরা তাকে বিভিন্ন দোয়ায় সামিল করে তাকে আমরা শরীক করার চেষ্টা করব।